আমি সুকন্যা দি আপনার কাছে যাচ্ছি। তৃণমূল কংগ্রেস করলে কি সাত খুন মাফ হয়ে যায়? এই লাইসেন্সটা কে দিয়েছে এই সোহমদেরকে?
না, তৃণমূল কংগ্রেস করলে সাত খুন মাফ হয় না। তৃণমূল কংগ্রেসের নাম করে আমি তৃণমূল কংগ্রেস পার্টি করি বলে আমি যদি কোনো অন্যায় করি, আমি যদি কোনো জায়গায় মারপিট করি বা যে কোনো কিছু একটা করি, তার জন্য সেটা আমার দায়, তার জন্য তৃণমূল কংগ্রেস সেই দায়টা নেবে না, সেটা আমার অপরাধ।
তৃণমূল কংগ্রেসের বিধায়ক সোহম, চণ্ডীপুরের বিধায়ক,
সেটা তৃণমূল কংগ্রেসের বিধায়ক সিধায়ক, হ্যাঁ তৃণমূল কংগ্রেসের বিধায়ক, বিধায়ক, সাধারণ সম্পাদক, চণ্ডীপুরের বিধায়ক, সব কিছু।
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেসের আমি জানি না অর্গানাইজেশনাল হেড যদি কেউ থাকে তৃণমূল কংগ্রেসের, আপনি আগে বলুন তৃণমূল কংগ্রেসের দায়টা কেন নেবে না?
কিন্তু উনি যদি কোনো এই ধরনের অন্যায় করে থাকেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি তার জন্য ক্ষমাও চেয়েছেন, উনি তার জন্য ওনার যে ভুল হয়েছে সেটা আপনি যদি পুরোটা দেখান তাহলে সোম সোম আরে হ্যাঁ সেটা অন্যায়, সেটা আমরা জানি, সেটা উনি নিজেও স্বীকার করছেন এটা উনি অন্যায় করেছেন।
কে ক্ষমা চেয়েছে? আজকে যদি আজকে যদি আজকে যদি আমাকে আমি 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 বলতে বাধ্য হচ্ছি, আজকে যদি আজকে যদি হরিদাস পাল বলে কাউকে আমি থাপ্পড় মারি এবং তারপরে আমি সরি বলে দিই, হরিদাস পাল আমার আমার বিরুদ্ধে কোনো মামলা করবেন না।
না উনি উনি শুনুন, না না এফআইআর হয়েছে, এফআইআর হয়েছে ওর এগেনস্টে। সোহম চক্রবর্তী, আপনি দেখুন, আপনি খোঁজ নিন, আপনি খোঁজ নিন, ওনার এগেনস্টে এফআইআর হয়েছে।
কখন হয়েছে? কখন হয়েছে? আমি জানি আমি জানি আমি রিপাবলিক বাংলায় প্রথম এই খবর ব্রেক করি এবং এই খবর ব্রেক হওয়ার পরে রাত নটার সময় পুলিশ নড়ে চড়ে বসে।
এটা পুলিশ এখন সমস্ত সিসিটিভি গুলো, সিসিটিভি ফুটেজগুলো নিয়ে মানে ইনভেস্টিগেশন চলছে।
আরে সবকিছু পুলিশের ওপর আর কোর্টের ওপর কতদিন ছাড়বেন? তৃণমূল কংগ্রেস জিতেছে বলে কি মাথা কিনে নিয়েছে?
উনি নিজে ক্ষমা চেয়েছেন, তৃণমূল কংগ্রেস কি করবে, ওনাকে কি কি শাস্তি দেবে তৃণমূল কংগ্রেস?
তৃণমূল কংগ্রেস জায়গায় জায়গায় পোস্টপোল ভায়োলেন্স করছে, মাথা কিনে নিয়েছে তৃণমূল কংগ্রেস।
এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা ওনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এই ব্যক্তিগত ব্যাপারের মধ্যে ওখানে তৃণমূল, হ্যাঁ তবে হ্যাঁ তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস থেকে ওনাকে বলা হয়েছে এটা ওনার অপরাধ, এটা ওনার অন্যায় করেছেন, যেটা উনি অন্যায় করেছেন সেটা উনি নিজেও বারবার স্বীকার করেছেন, যেটা উনি করেছেন সেটা উনি নিজেও বারবার স্বীকার করেছেন, এটা ওনার ভুল হয়েছে।
এটা ব্যক্তিগত ব্যাপার। একজন বিধায়ক প্রকাশ্যে দাদাগিরি করছেন, সেই ছবিটা দেখানো, লাগাতার এই সিসিটিভি ফুটেজটা দেখানো, এই দাদাগিরিটা, এটাকে আপনি ব্যক্তিগত ব্যাপার বলছেন? বেশ বেশ, দারুণ করেছেন, দারুণ করেছেন, আমরা কৃতার্থ। এই আনিমুল সাহেবদের মতন যারা যারা আনিমুল সাহেবদের মতন গুটি কয়, যারা রাস্তায় বেরিয়ে প্রকাশ্যে প্রতিবাদ করতে পারছেন, তারা যে করছেন তার জন্য স্যালিউট, কিন্তু দারুণ কাজ করেছেন বিধায়ক।
তৃণমূল কংগ্রেস কোনো দুষ্কৃতীকে কোনো আশকারা দেয় না।
আমি শঙ্কুদেব পণ্ডা আপনার কাছে ওই একই প্রশ্ন,
কেউ বলছে না দারুণ কাজ করেছেন, উনি অন্যায় করেছেন, তার জন্য উনি ভুল স্বীকার করেছেন, এফআইআর হয়েছে, ইনভেস্টিগেশন হচ্ছে।
বুঝতে পেরেছি, ঠিক ঠিক। শঙ্কুদেব পান্ডা, তৃণমূল দলটা তো আইএসএফ এর মতন নয়, মানে একটা বিধায়ক নির্ভর একটি দল। তৃণমূল কংগ্রেস মাঝে মধ্যে আইএসএফ এর মতন ব্যবহার বা অন্যান্য ছোট্ট ছোট একটা পার্টির দলের মতন ব্যবহার করে কেন? যেখানে তৃণমূল কংগ্রেস যখনই এরকম ধরনের হয় তখন ওটা ব্যক্তিগত প্রাইভেট অ্যাফেয়ার হয়ে যায়, আর বাকি সমস্ত কিছু হচ্ছে পার্টি অ্যাফেয়ার।
এটা কি দলীয় এফআইআর এর মধ্যে পড়ে নাকি?
ঠিক, শঙ্কুবাবুকে বলতে দিন প্লিজ।
এটা তো অবশ্যই তার ব্যক্তিগত ব্যাপার।
দিদি এতক্ষণ বলেছেন, আমি আপনাকে একবারও ইন্টারাপ্ট করিনি, আপনি আশা করি আমায় অ্যালাউ করবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই দাদা বল।
ময়ূখবাবু, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনার চ্যানেলে স্পষ্ট করে বলে দিতে চাই যে সোহমকে আপনারা বিধায়ক মানতে পারেন, আমি ওকে সিজনড ক্রিমিনাল গুন্ডা বলে মনে করি। আপনি আমাকে এই বক্তব্যের জন্য পরের প্রশ্নটা করবেন যে আপনি কেন ওনাকে সিজনড ক্রিমিনাল বা গুন্ডা মনে করেন। দেখুন, কলকাতা পুলিশের একটা ডিপার্টমেন্ট আছে, নাম হচ্ছে এআরএস, অ্যান্টি রাউডি সেল। তার উচিত ইমিডিয়েটলি সোহমকে হচ্ছে কাস্টাডিতে নেওয়া এবং বিষয়টা নিয়ে তদন্ত করা। প্যানেলে পুলিশ অফিসার আছেন, তিনি বলবেন। যে ছবি আপনি দেখাচ্ছেন, গত আটচল্লিশ ঘন্টায় বাংলার মানুষ সেই ছবি দেখে নিয়েছে, কিন্তু এখন আমি আপনাকে যে ছবি দেখাবো সেই ছবি সারা বাংলার মানুষ সোহম সোহম সম্পর্কে দেখেননি। আপনারা শুনে নিন, উনি চণ্ডীপুরের এমএলএ। আমার প্রশ্ন তৃণমূল কংগ্রেসের কাছে, লাস্ট লোকসভা নির্বাচনে তিনি চণ্ডীপুরে একদিনও প্রচার করতে যাননি কেন? কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে? চণ্ডীপুরের চুল মাফিয়াদের সাথে তার গোপন সম্পর্ক রয়েছে। এখানকার এক চুল ব্যবসায়ীর ছেলেকে অপহরণ করে দীঘায় রাখা হয়েছিল। ভবানী ভবন থেকে পুলিশ গিয়ে সেই মালয়েশিয়া থেকে আসা হচ্ছে সেই চুল ব্যবসায়ীর অপহৃত ছেলেকে কলকাতা পুলিশের সাহায্যে উদ্ধার করেছে। ষোলো জন তৃণমূল কংগ্রেসের ওখানকার নেতা গ্রেপ্তার হয়ে এখন কাস্টাডিতে আছেন। সেই কেসে সোহমের নাম আসা সত্ত্বেও তাকে তদন্তেও ডাকা হচ্ছে না এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও হচ্ছে না। নাম্বার ওয়ান অভিযোগ। নাম্বার টু, একজন মৎস্য ব্যবসায়ী কাঁথির, তিনি শঙ্করপুর আর মন্দারমণিতে একটা হোটেল চালান। শাহজাহানের পিঠের মতো সোহম রাত্রিবেলা বলেছিল মুরগি রান্না করে দিতে হবে রাত তিনটের সময়। হোটেলের কর্মীরা তা করে দিতে পারেননি বলে হোটেলে একের পর এক লোকের ওপর অকথ্য অত্যাচার করেছে, শুধু হোটেল বাঁচানোর তাগিদে। এই যে সংখ্যালঘু ভাই আজকে মুখ খুলেছেন হোটেল ব্যবসায়ী, তিনি সাহস করে এখনো মুখ খুলতে পারেননি, কারণ তাকে পূর্ব মেদিনীপুরে ব্যবসা করতে হয়। আমি সোহমের বিরুদ্ধে নির্দিষ্ট করে অভিযোগ করছি, চায়না টাউনের সামনে গভীর রাতে কলকাতা পুলিশকে সোহমকে কেন ডিটেন করতে হয়েছিল গত এক বছর আগে? আমার প্রশ্ন সরাসরি কলকাতা পুলিশ সেই কেসে কেন সোহমের বিরুদ্ধে লিগ্যাল প্রসিডিংস চালু করেনি? আমি নির্দিষ্ট করে অভিযোগ করছি যে গতকাল ঘটনা ঘটবার পর দু দুবার সোহম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছেন। আমি জানতে চাই একটা ভিডিও ফুটেজে দেখিয়ে দিন যেখানে ওই সাধারণ সংখ্যালঘু হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসায়ী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অকথা কুকথা বলেছেন।
না, আমি শঙ্কু শঙ্কুবাবু শঙ্কুবাবু আমি আপনাকে ওটাই বলছি, আমি মানে উনি কিন্তু আমাদের অন রেকর্ড আছে, উনি বলছেন, উনি স্বীকার করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলেছেন, কুকথা না।
ক্রিমিনাল মাইন্ড, আমি শেষ করিনি।
উনি কি বলেছেন? উনি বলেছেন যখন সোহমবাবুর লোকেরা ওনাকে বলছে জানিস কে এ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু, তখন উনি বলেছেন তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু হও বা নরেন্দ্র মোদীর, আমার ব্যবসার ক্ষতি হচ্ছে ভাই, গাড়িটাকে সরিয়ে নাও। তারপর শুরু হলো মারপিট। এটা এটা কি ধরনের দাদাগিরি?
না না শুনুন না, দাদাগিরি এখনো শেষ করিনি তো, ল লেটেস্ট দেবো লাস্ট আপনার চ্যানেলে এক্সক্লুসিভ, শুনে রাখুন। ময়ূখবাবু উনি এর আগেও একাধিকবার পুলিশকে বেআইনিভাবে ব্যবহার করেছেন। আমি নাম করে বলছি, উনি ওনার প্রাক্তন পিএ চণ্ডীপুরে থাকে মনীষ, তাকে দু বছরের জন্য গাঁজার কেসে পুলিশকে দিয়ে জেলে পুরে রেখেছিলেন, ওনার কুকুরটি ফাঁস হয়ে যাবে বলে। এবং শুনে রাখুন, সেই মনীষ কোর্টে আদালতে লড়ে আজকে বেকসুর খালাস পেয়ে বাইরে বেরিয়েছে এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে দিয়েছে। আমার প্রশ্ন, এই ধরনের ক্রিমিনালকে গত আটচল্লিশ ঘন্টা আপনারা খবর দেখাচ্ছেন, এখনো পর্যন্ত পুলিশ ফর্টি ওয়ানের নোটিশ ইস্যু করা দূরের থাক, একবার ডেকে জিজ্ঞেস করেনি।
ঠিক
সল্ট লেকের যিনি কমিশনার অফ পুলিশ, তিনি তিনবার মিটিং করে কেস সেটেলমেন্টের জন্য কমিউনিকেট করেছেন। আজকে এই সাধারণ ব্যবসায়ী সংখ্যালঘু পরিবারের ছেলে ধার দেনা করে একটা রেস্টুরেন্ট করেছেন, তাকে ন্যায় চাইতে কলকাতা হাইকোর্টে যেতে হচ্ছে। আপনার চ্যানেলে বলে যাচ্ছি, আগামীকাল মিস্টার সোহম আপনি যেখানেই থাকুন না কেন, আপনার এক্সক্লুসিভ অডিও রেকর্ডিং আমাদের কাছে আছে, কালকে প্রেস কনফারেন্স করে শোনাবো যে আপনার অ্যাকচুয়াল রূপ কি, আপনি টেলিফোনে কাকে নির্দেশ দিয়েছিলেন, ভারতীয় আমাদের জনতা পার্টির কর্মীদের সাথে কি ব্যবহার করতে বলেছিলেন, কি ষড়যন্ত্র করেছিলেন, আগামীকাল খুলবো এবং পশ্চিমবাংলার মানুষকে দেখাবো।
বেশ,
আমি জানি তারপরেও তৃণমূল কংগ্রেস সোহমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, নেওয়ার ক্ষমতা নেই, কারণ তৃণমূল কংগ্রেস এই গুন্ডাদের ওপর নির্ভর করে চলে কি চলে না সেটা তাদেরকে স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে। আমি জানতে চাই মাননীয় সাধারণ সম্পাদকের কাছে, উনি যে বারবার আপনার শেল্টার নিচ্ছেন, আপনি আপনার স্ট্যান্ড ক্লিয়ার করুন। আপনি বলুন ভাই, একটা আপনার নাম বলছে, আপনি বলুন যে আপনি কোনো এর সাথে যুক্ত নেই, আপনি ওনাকে সমর্থন করেন না, আপনি বলুন পুলিশকে according to the law act করতে।
নাম পর্যন্ত বলছেন না। ঠিক, আমি আমি শঙ্কুবাবু আপনাকে একটু থামাচ্ছি, তার একটাই কারণ এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ এসেছে এবং এই ব্রেকিং নিউজটা নেওয়াটা খুব প্রয়োজন মনে হলো। তার কারণ আমি যে প্রশ্নের উত্তরটা খুঁজছিলাম, আপনিও যে প্রশ্নের উত্তরটা খুঁজছিলেন, সেই উত্তরটা বোধহয় এখানে লুকিয়ে আছে। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ আমাদের কাছে আসছে, শাহজাহানের জমি দখলের টাকা তৃণমূলের ফান্ডে গেছে, শেখ শাহজাহান নিজে সেটা স্বীকার করেছেন। জেরা ইডির কাছে স্বীকার শেখ শাহজাহান ও শিবু হাজরার। শেখ শাহজাহান যিনি তৃণমূল কংগ্রেসের অ্যাসেট, শেখ শাহজাহান যিনি তৃণমূল কংগ্রেসের প্রিয় মাফিয়া, সেই শাহজাহানের জমি দখলের টাকা, ভেরির টাকা গেছে পার্টি ফান্ডে। কোন পার্টি? একত্রিশে ডিসেম্বরের নাইট পার্টি না, তৃণমূল কংগ্রেস নামক একটি পার্টির ফান্ডে গেছে শেখ শাহজাহানের টাকা। শেখ শাহজাহান নিজেও তৃণমূল কংগ্রেস নেতা ছিলেন। জেলিয়াখালীতে নশো বিঘা জমি দখল করে শিবু, সেইটাও সামনে আসছে। এবং সামনে আসছে ভয়ঙ্কর বড় ট্রানজাকশন, যেগুলো একটু একটু করে আমরা আপনাদের সবার সামনে নিয়ে আসব। সরকারি আইনজীবী মহাশয় ঠিক কি বলছেন একবার শুনবো। অরিজিৎ চক্রবর্তী, পিপি।
বয়ানে এ কথা স্বীকার করেছে যে বিভিন্ন দুর্নীতি থেকে প্রাপ্ত টাকা বিভিন্ন জায়গায় যেত, তার মধ্যে পার্টি ফান্ডেও যেত।
এই এবিপি একটু নামাও। একটু ঘুরে। সেটা কি নির্দিষ্ট করে কলকাতায় আসতো বা অন্য কোথাও?
না, দিল্লি কথা এরকম।